अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজ অনেকদিন পর চলে এলাম আর একটা কাস্টম ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ গাইস, কাস্টম ভিডিওতে মানে আমি রয়েছি আর মানে আমার মামার আইডি দিয়ে বুঝতেই তো পারছো আমার বট বিএফ খেলতেছে। তো গাইস চলো দেখা যাক আজকে কি আমি আমার বিএফ কে মারতে পারি নাকি আমার বিএফ আমাকে আগের মতো পিটানি দেয়।
চলো।
গাইস চলে তো এলাম। তো প্রথমে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে মানে ফাইট নিচ্ছি আমার বিএফের সাথে, হেড মারার চেষ্টা করতেছি গাইস। দেখতে পেলে আমি নুবরি মারবো হেড।
বলেন কি?
হ্যাঁ গাইস খেয়ে বলবো। তো দেখতে পেলে ডিজাল্টিকল নিয়ে মানে আমি একটু নমুনা দেখাচ্ছিলাম, কারণ আপনারা তো জানেনই গাইস আমার তো হেড লাগবে না, তাই জন্য একটু ডং করতেছি আর কি।
আচ্ছা।
হ্যাঁ এটা আশাশি করা লাগবে না। তো গাইস দেখতে পেলে মানে আমার বিএফ মামাকে হেড মারার ট্রাই করছে, আমিও করতেছি। তো গাইস হেডটা কার লাগবে আরে ভিডিওটা দেখতে থাকো তাহলে তো বুঝতে পারবে।
জানি না।
তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ডেজাল্টিকল দিয়ে আমার বিএফ কে একদম উড়িয়ে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও করে তো এক রাউন্ড জিতে গেলাম। তো এখন চলে গেলো দুই নম্বর রাউন্ড। তো গাইস দেখতে পেলে এই রাউন্ডটা নিয়ে নিলাম আমি এফ এফ থ্রি চিপ, আর তো মানে আগের গানগুলো ছিল। তো এখানে সামনে আমার বিএফ রয়েছে, তো আবারও হেড মারার ট্রাই করবো গাইস, দেখি লাগে কি না।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এদিকে কিন্তু আমার বিএফ রয়েছে, তো আমি রয়েছি এদিকে, আমার গ্লুয়াল করে গেছে গাইস। তো এক্ষেত্রে হেড মারার ট্রাই, কিন্তু গাইস একটা তো হেড লাগছে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা থাক গাইস, আর এত কষ্ট পাওয়া লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে মানে মারামারি করতেছি, তো আমিও করতেছি। আরে গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো তাড়াতাড়ি আমি মেডিকেটটা করে নি। আরে গাইস আমাকে প্যাকের ভিতর ঢুকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস ভুলটা আমারই ছিল, কারণ আমি প্যাক মানে একদিকে রয়েছিল এটা করিনি, কারণ আমার মেডিকেট করা খুবই মানে তাই ছিল আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে মানে এবারে চলে এলাম আরেকটা রাউন্ডে। তো গাইস মানে বডি শট লাগতেছে দেখতে পেলে, দুইবার লেগেছে, একবার লেগেছে একাত্তর ড্যামেজ, আর এখন লেগেছে মানে কি বলবো বত্রিশ ড্যামেজ। তো গাইস দেখতে পেলে আমার মনে হচ্ছে আমি এবারে হেড মারতে পারবো না,
मगर क्यों?
কারণ গাইস দেখতে পেলেন মানে আমার এখন নুবরির মতো গেম প্লে হয়ে গেছে আর কি। তো আমার মনে হচ্ছে আমি পারবো না, আমার বিএফ আমাকে একদম উল্টিয়ে ফেলে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস আবার আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, সি বলে আমাকে আর লজ্জা দেবেন না। তো দেখতে পেলে মানে এখন কিন্তু চলে গেল চার নাম্বার রাউন্ড, আমার বিএফ হচ্ছে দুই রাউন্ড আর আমি হচ্ছি গাইস এক রাউন্ড। আমার তো মনে হচ্ছে না যে আমি আমার বিএফ সাথে এবারও জিততে পারবো।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস এখনো হারিনি, হারলে তো কষ্ট হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমার উপর রাশ করে দিয়েছে। তো গাইস আমি প্যাক করে আগে মেডিকেটটা করে নিই, না হলে একদম আমাকে উড়িয়ে দেবে।
আচ্ছা।
আচ্ছা তো আশা করা লাগবে না। তো গাইস এবার আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর এত পচাতে লাগবে না। তো এখন দেখতে পেলে পাঁচ নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যে করে হোক আমাকে বের করতে হবে, না হলে আমার বিয়ের যদি একটা রাউন্ড পেয়ে যায় তাহলে তো গাইস আমি হেরে যাব।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে আরে গাইস আমার বিএফ এর কিন্তু একটা হেড লেগেছে, তো আমি এখন রাশ করে দেবো। তার আগে পুরোর মতো গুলালটা ফেলে নিই। তো গাইস দেখতে পেলে একদম হেডশট মেরে উড়ে দিলাম।
Oh my God! Wow!
আরে গাইস এখন তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমার কিন্তু আরো দুইটা রাউন্ড চাই, আর আমার বিয়ে করেছে একটা। তো গাইস আপনাদের কি মনে হয় আমি কি মানে ম্যাচটা বয়া করতে পারবো?
জানি না।
আরে গাইস ফুল ভিডিও তো দেখবেন তাহলে তো জানতে পারবেন, তাই না?
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলাম আমার বিএফ কিন্তু সামনে রয়েছে, আমিও মানে মারামারি করতেছি। তো গাইস আমার তো মনে হচ্ছে না আমি এই রাউন্ডটা বের করতে পারবো। গাইস আমার বিএফ কিন্তু আমাকে ড্যামেজ দিল। তো গাইস দাঁড়াও আগে একটা মেডিকেট করে নিই। তো আমার বিএফও কিন্তু মেডিকেট করছে, তো আমিও করে নিলাম একটা। তো করে গাইস এখন বেরিয়ে যাবো এখান থেকে, আমার বিএফ এদিকে রয়েছে। তো গাইস দেখতে পেলে মানে দুজন দুজন সমান সমান, কারণ কেউ কাউকে মারতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু এবার আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা পাবেন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বাই গাইস।